সাধারণকালের সপ্তবিংশ সপ্তাহ বৃহস্পতিবার। প্রথম পাঠ গালাতীয়দের কাছে প্রেরিত দূত পলের পত্র, তিন অধ্যায় পদ সংখ্যা এক থেকে পাঁচ। তোমরা পবিত্র আত্মাকে পেয়েছিলে বিধানের নির্দেশ মতো কাজ করে নয়, বরং তোমাদের কাছে প্রচারিত বাণীতে বিশ্বাস করে। প্রিয়জনেরা, বলো তোমরা যত নির্বোধ গালাতীয়, কে তোমাদের অমন জাদু করেছে? তোমাদের চোখের সামনে কি যীশুখ্রিস্টের ক্রুশবিদ্ধ মূর্তিটি স্পষ্টই তুলে ধরা হয়নি? তোমাদের কাছ থেকে আমি শুধু এইটুকুই জানতে চাই, তোমরা কি মোশির বিধানের নির্দেশ মতো কাজ করেই পবিত্র আত্মাকে পেয়েছিলে, না তাকে পেয়েছিলে তোমাদের কাছে প্রচারিত সেই বাণীতে বিশ্বাস করে? সে কি এত নির্বোধ তোমরা? আত্মিক প্রেরণায় যা শুরু করেছিলে, তোমরা কি এখন বাহ্যিক আচারেই তার সমাপ্তি আনতে চাও? তাহলে তোমাদের ওইসব মহৎ অভিজ্ঞতা কি বৃথাই গেল? অবশ্য তা যদি সত্যিই বৃথাই গিয়ে থাকে, পবিত্র আত্মাকে যিনি এমন উদারভাবেই তোমাদের দান করে থাকেন এবং তোমাদের মধ্যে ওইসব অলৌকিক কাজ সম্পন্ন করেন, তিনি কেনই বা তা করেন? তোমরা বিধানের নির্দেশ মতো কাজ করছো বলে, নাকি তোমাদের কাছে প্রচারিত বাণীতে তোমরা বিশ্বাসী বলে? প্রভুর বাণী। যাজক জাখারিয়ের গীতিকা। ধুয়ো। ধন্য প্রভু, ধন্য, আপন জাতির কাছে এসেছেন তিনি। আমাদের জন্যে তিনি তাঁর সেবক দাউদের বংশে এক ত্রাণ শক্তির জাগরণ ঘটিয়েছেন, যেমনটি করবেন বলে তিনি প্রাচীন কাল থেকেই ঘোষণা করে এসেছেন তাঁর পুণ্যাত্মা প্রবক্তাদের মুখ দিয়ে। ধুয়ো। ধন্য প্রভু, ধন্য, আপন জাতির কাছে এসেছেন তিনি। তিনিই তো বলেছিলেন তিনি আমাদের উদ্ধার করবেন যত শত্রুর হাত থেকে, যারা আমাদের বিদ্বেষ করে তাদেরই হাত থেকে। আর এইভাবে তিনি আমাদের পিতৃপুরুষদের প্রতি তার করুণা দেখাবেন, এইভাবেই স্মরণে রাখবেন তার সেই পবিত্র সন্ধির কথা, আমাদের পিতৃপুরুষ আব্রাহামের প্রতি উচ্চারিত তার সেই মহাশপথের কথা। ধুয়ো। ধন্য প্রভু, ধন্য, আপন জাতির কাছে এসেছেন তিনি। সেদিন তিনি তো শপথ করেই বলেছিলেন আমাদের এমনই অনুগ্রহ করবেন তিনি, যাতে শত্রুর হাত থেকে রক্ষা পেয়ে আমরা তার দৃষ্টিতে পবিত্র ধর্মিষ্ঠ হয়ে উঠতে পারি, নির্ভয়ে আজীবন তার সেবা করে যেতে পারি। ধুয়ো। ধন্য প্রভু, ধন্য, আপন জাতির কাছে এসেছেন তিনি। বাণী বন্দনা।
জয় জয় প্রভুর জয়। হে পিতা, উন্মুক্ত করো আমাদের হৃদয়, তোমার পুত্রের বাণী শুনি যেন মন প্রাণ দিয়ে। জয় জয় প্রভুর জয়। লূক রচিত মঙ্গল সমাচার এগারো অধ্যায় পদ সংখ্যা পাঁচ থেকে তেরো। তোমরা চাও, তোমাদের দেওয়া হবে। যিশু একদিন তার শিষ্যদের বললেন, মনে করো তোমাদের মধ্যে কারো এক বন্ধু আছে, আর সে মাঝরাতে তার ওই বন্ধুর কাছে গিয়ে বলল, আমাকে তিনখানা রুটি ধার দাও তো ভাই, কারণ আমার এক বন্ধু তার যাবার পথে আমার বাড়িতে এসে পড়েছে, আর আমার কাছেও এখন তাকে খেতে দেবার মতো কিছুই নেই। এবার মনে করো ওই বন্ধুটি ভেতর থেকে তখন জবাব দিল, আমাকে বিরক্ত করো না, দরজা এখন বন্ধ, ছেলে মেয়েদের নিয়ে আমি এখন শুয়ে আছি, আমি এখন উঠে গিয়ে তোমাকে কিছুই দিতে পারবো না। যিশু বললেন, আমি তোমাদের বলছি, লোকটা যদি বন্ধুত্বের খাতিরে উঠে তাকে কিছু নাও দেয়, তবুও অন্তত বন্ধুর পীড়াপিড়ির জন্যে সে উঠে তার যা কিছু দরকার তা দিয়ে দেবেই। আমি তাই তোমাদের বলছি, তোমরা চাও, তোমাদের দেওয়া হবে, খোঁজো, তোমরা খুঁজে পাবে, দরজায় ঘা দাও, তোমাদের জন্যে দরজাটি খুলেই দেওয়া হবে। কারণ যে চায় সে পায়, যে খোঁজে সে খুঁজে পায়, যে দরজায় ঘা দেয় তার জন্যে দরজাটি খুলেই দেওয়া হবে। তোমাদের মধ্যে এমন পিতা কে আছে যার কাছে ছেলে মাছ চাইলে সে তাকে মাছের বদলে দেবে সাপ, কিংবা ডিম চাইলে দেবে কাঁকড়া বিছে? কাজেই তোমরা খারাপ হয়েও যখন তোমাদের ছেলে মেয়েদের ভালো ভালো জিনিস দিতে জানো, তখন স্বর্গে বিরাজমান পিতার কাছে যারা প্রার্থনা জানায় তিনি যে পবিত্র আত্মাকে তাদের দেবেন তা আরও কতই না নিশ্চিত। প্রভু যীশুর মঙ্গল সমাচার।